এই পলা বাঁধানো জোড়ার দাম 92.5 সিলভারের শাখা বাঁধানো শেয়ার করছি এক জোড়া 7000-এর মধ্যে আসবে। 70 মিলিগ্রামের কত আসবে এটা? 8.480। চূড় দেখো 16 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে আসবে এটা, দেখে নিলাম। 8 গ্রামের বালা 8 গ্রাম 80 মিলিগ্রাম, 4 গ্রাম 830 মিলিগ্রামের সলিড চিকের দাম 15 গ্রাম 420 মিলিগ্রাম, 11 গ্রাম 840 মিলিগ্রামের এই নেকলেসটা দেখো। আর একটা দেখো 2 গ্রাম 510 মিলিগ্রাম আছে।
20,000।
ঘোষ জুয়েলার্সে তোমরা সোনার গয়নার পাশাপাশি এখন থেকে এরকম 92.5 সিলভার জুয়েলারিও পাবে।
ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪꯇꯕꯨ ꯂꯥꯠꯆꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ।
আজকে এসেছি হাতিবাগানের ঘোষ জুয়েলার্সে, দেখবো লাইট ওয়েটের প্রচুর গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য কত আছে?
6,950।
6950 টাকা প্রতি গ্রামে। এবং সামনে আসছে রথযাত্রা, সে উপলক্ষে থাকবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। রথের অফারটা এখন থেকেই বলে দিলাম, কারণ তোমরা যারা আমার ভিউয়ার্স তারা এখনও যদি গয়না কেনো এখন থেকেই কিন্তু রথের অফারটা পাবে, ঠিক আছে? সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, এটা রথযাত্রা স্পেশাল অফার ঘোষ জুয়েলার্সের। দেখবো আজকের গয়নার কালেকশনগুলো। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, তোমরা চাইলে এই সমস্ত গয়না কুরিয়ারের মারফতও কিন্তু বাড়িতে বসে পেয়ে যেতে পারো। শুরু করছি। 5 গ্রাম 950 মিলিগ্রাম জোড়া শাখা বাঁধানোর একদম নতুন ডিজাইন, দাম আসবে 48,600 টাকা। 5 গ্রাম 520 মিলিগ্রাম জোড়া
45,160 টাকা।
45,160 টাকাতে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। দেখো এটা
20 না?
5 গ্রাম 820 মিলিগ্রামের এক জোড়া শাখা বাঁধানো কত আসবে?
47,500।
47,500 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা। 2 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
24,000।
24,000 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। 6 গ্রাম 230 মিলিগ্রামের একদম হালকা ওজনের গলা ভরাট নেকলেস কত দাম আসবে?
49,800।
49,800 টাকা। ওয়েট আছে 6 গ্রাম 220 মিলিগ্রাম, কত আসবে?
49,700।
49,700 টাকার নেকলেস, এটাও বেশ সুন্দর হালকাতে। 11 গ্রাম 840 মিলিগ্রামের এই নেকলেসটা দেখো
94,700। 94,700।
94,700 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 250 মিলিগ্রামের নেকলেস কত আসবে?
34।
34,000 টাকার মধ্যে আসবে।
7।
নেকলেস আছে 9 গ্রাম 970 মিলিগ্রামের, কত আসবে এটা?
79।
হাজার 800 টাকা।
79,800 টাকার মধ্যে আসবে। আর একটা নেকলেস দেখো, 15 গ্রাম 190 মিলিগ্রাম আছে, দাম কত আসবে এটার?
1,21,500।
1,21,500 টাকার মধ্যে আসবে এটা। নেকলেসের ওয়েট আছে 7 গ্রাম 500 মিলিগ্রাম, 7.5 গ্রামের নেকলেস, দাম আসবে 60,000, 60,000।
60,000।
6 গ্রাম 730 মিলিগ্রামের নেকলেস কত আসবে?
হ্যাঁ, ঠিক আছে, ওটা তো 6 গ্রাম 730,
6 গ্রাম 730 মিলিগ্রাম, 53,800 টাকার মধ্যে আসবে।
53,800।
নেকলেসের ওয়েট আছে 5 গ্রাম 940 মিলিগ্রাম, কত আসবে এটা?
47,500।
এটা 47,500 টাকার মধ্যে আসবে নেকলেস। হাসুলি নেকলেস 11 গ্রাম 110 মিলিগ্রামের, কত আসবে?
88,800।
88,800 টাকার মধ্যে আসবে। নেকলেস আছে 4 গ্রাম 690 মিলিগ্রামের, 37,500 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 350 মিলিগ্রাম আছে, কত আসবে?
34,800।
34,800 টাকার নেকলেস আছে। 7 গ্রাম 260 মিলিগ্রামের গলা ভরাট নেকলেস 58,200 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, বোঝো।
11 গ্রাম 940 মিলিগ্রামের নেকলেস কত আসবে?
55,500।
55,500 টাকার মধ্যে আসবে। 7.450 গ্রামের নেকলেস আছে, কত আসবে?
59,600।
59,600 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 700 মিলিগ্রামের একদম হালকা ওজনের নেকলেস কত আসবে?
29,600।
29,600 টাকা। 1 গ্রাম 940 মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
কেন কেন 1 গ্রাম 900, 15,500।
1 গ্রাম 940 মিলিগ্রামের নেকলেসের দাম 15,500 টাকার মধ্যে আসবে।
বুঝলে? কেন
পার্লের চিক ওয়েট আছে মাত্র 2 গ্রাম 790 মিলিগ্রাম, দাম কত আসবে এটার? 2 গ্রাম 790 মিলিগ্রামের চিক 22,800 টাকা মাত্র।
22,800। হ্যাঁ, মেশিনে যদি হলমার্ক না থাকে ওই বলে
1 গ্রাম 890 মিলিগ্রামের চিক কত আসবে?
14,900।
দাম আসবে 14,900 টাকা।
14,900।
1 গ্রাম 880 মিলিগ্রাম আছে, মাত্র 1 গ্রাম 880 মিলিগ্রাম, কত আসছে? মাত্র 1 গ্রাম 880 মিলিগ্রাম 15,500 টাকার মধ্যে আসবে।
15,500।
এটা দেখো 2 গ্রাম 650 মিলিগ্রামের চিক
21,700। 700।
21,700 টাকার মধ্যে আসবে। 1 গ্রাম 840 মিলিগ্রামের চিক, 1 গ্রাম 840 মিলিগ্রামের চিক কত আসবে?
15,200।
15,200 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 60 মিলিগ্রামের ট্যাসেল লকেট 24,500 টাকার মধ্যে আসবে।
24,500।
আর একটা দেখো 2 গ্রাম 510 মিলিগ্রাম আছে, 20,100 টাকার মধ্যে আসবে।
20,100।
নেকলেস আছে 12 গ্রাম 910 মিলিগ্রামের
3,200।
1,03,200 টাকার মধ্যে আসবে। এটা দেখো 8 গ্রাম 30 মিলিগ্রাম আছে, কত আসবে?
64,200।
64,200 টাকার মধ্যে আসবে এটা। 8 গ্রাম 320 মিলিগ্রামের আংটি কত আসছে এটা?
66,500।
66,500 টাকার মধ্যে আসবে। 15 গ্রাম 420 মিলিগ্রাম জোড়া
1,23,300।
1,23,300 টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। 15 গ্রাম 320 মিলিগ্রামের বালা, এক একটা বালার ওয়েট আছে 15 গ্রাম 320 মিলিগ্রাম করে
1,22,500।
1,22,500-তে এরকম এক একটা বালা আসবে। অনেকগুলো বালা এসেছে, কয়েকটা নতুন ডিজাইন শেয়ার করছি, দেখে নাও। পরেরটা দেখো, পরেরটার ওয়েট আছে 14 গ্রাম 660। দারুণ কিন্তু ডিজাইনগুলো এই ওয়েটের মধ্যে।
1,17,200।
1,17,200 টাকাতে এরকম এক একটা বালা আসবে। আচ্ছা, নেক্সট যেটা দেখছি এটা আছে 17 গ্রাম 990, 17 গ্রাম 990 মিলিগ্রামের বালা এক একটা 1,43,900 টাকাতে আসবে।
1,43,900।
আরেকটা হচ্ছে 18 গ্রাম 520,
1,48,100।
18 গ্রাম 520 মিলিগ্রাম 1,48,100 টাকাতে এরকম এক একটা বালা আসবে।
1,48,100।
আচ্ছা, সলিড চিক কয়েকটা দেখছি, এটা 11 গ্রাম 740 মিলিগ্রাম আছে, দেখো ডিজাইনটা, 11 গ্রাম 740 মিলিগ্রামের সলিড চিক 93,900।
এটা 93,900, 900।
4 গ্রাম 830 মিলিগ্রামের সলিড চিকের দাম কত আসবে?
38,600।
38,600 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 740 মিলিগ্রামের সলিড চিক কত আসবে?
37,900।
37,900 টাকা। 4 গ্রামের সলিড চিক কত আসবে?
32,300।
32,000, 32,000। 12 গ্রাম 850 মিলিগ্রামের এই চিকটা দেখো 1,02,800 টাকার মধ্যে আসবে।
1,02,800। 2,800।
গ্লাস চুড়ির ওয়েট আছে 41 গ্রাম 590 মিলিগ্রাম, কত আসবে?
3,32,000।
3,32,000 টাকার গ্লাস চুড় আছে এটা। পরেরটা দেখো, এটা কঙ্কন গ্লাস চুড়ির ওয়েট আছে 49 গ্রাম 840 মিলিগ্রাম, 49 গ্রাম 840 মিলিগ্রাম, দাম কত আসবে?
3,98,000।
3,98,000, 3,98,000-এর কঙ্কন গ্লাস চুড়। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখছি এটা 49 গ্রাম 790 মিলিগ্রাম, 49 গ্রাম 790 মিলিগ্রাম
3,98,300।
3,98,300 টাকার মধ্যে আসবে।
দেখতে পাচ্ছ ডিজাইনগুলো। আচ্ছা, নেক্সট দেখো, এটা 40 গ্রাম 930, 40 গ্রাম 930-এ
3,27,000।
কঙ্কন glass চূড় 3,27,000, 3,27,000-এর মধ্যে আসবে।
27,000।
তাছাড়া আমার চ্যানেলে যে সমস্ত glass চূড় দেখো, তোমরা চাইলে অর্ডার দিয়ে এখান থেকে বানিয়ে নিতে পারো। 68.480, 68.480 গ্রামের এটা দেখে নাও কত আসবে, 5,47,000 টাকার মধ্যে আসবে।
5,47,000। 47,000।
আরেকটা দেখাচ্ছি, এটা আছে 35 গ্রাম 870 মিলিগ্রাম, 35 গ্রাম 870 মিলিগ্রাম, 2,86,000, 2,86,000-এর মধ্যে আসবে।
2,86,000। 86। 86,000।
তো এগুলো তো glass চূড় গেল। glass চূড় তোমরা আরও যে সমস্ত ডিজাইন তোমাদের ভালো লাগে এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো। 18 গ্রাম 180 মিলিগ্রামের চূড় আছে, কিছু চূড় এখন আমরা দেখবো। এগুলো একদম চওড়া চূড়ের ডিজাইন, বিয়ের চূড়,
1,45,000। 45,000।
1,45,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা, আচ্ছা এগুলো এটা যেটা দেখাচ্ছিলাম ওটা একবার দেখি ডিজাইনটা। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছিলাম দেখো, এগুলো কিন্তু সবই জোড়া হিসাবে আছে, আমি একটা করেই ওয়েট এবং প্রাইস বলছি, ঠিক আছে? আচ্ছা, পরের যেটা দেখাচ্ছি তোমাদেরকে 16 গ্রাম 300 মিলিগ্রাম, 16 গ্রাম 300-তে কত চওড়া চূড় দেখো, 16 গ্রাম 300 মিলিগ্রামে অনেক চওড়া চূড়, 1,30,000 একটা আসবে।
1,30,000। 30,000।
আরেকটা দেখাচ্ছি, এটা তো খুব চলে, এটা অনেক লাইট ওয়েটের মধ্যে বানিয়েছে কিন্তু, 20 গ্রাম 50 মিলিগ্রাম, 050, 20.050, 1,60,000 টাকার মধ্যে আসবে এটা।
1,60,000। 60,000।
দেখে দেখো, 10 গ্রাম 470 মিলিগ্রামের বালা, 10 গ্রাম 470 মিলিগ্রামের বালার দাম কত আসবে?
83,000। 83,700।
83,700 টাকার গালা বালা।
কাকুর কত টাকা লাগবে দিয়ে দাও তুমি।
এটা 18 গ্রাম 80 মিলিগ্রামের বালা, 18 গ্রাম 80 মিলিগ্রামের বালার দাম কত আসবে?
1,44,600।
1,44,600 টাকার বালা। পরেরটা হচ্ছে 9 গ্রাম 910 মিলিগ্রাম, 9 গ্রাম 910 মিলিগ্রাম, 79,200 টাকার বালা।
79,200।
আর একটা দেখে নাও, এটা আছে 8 গ্রামের বালা, 8 গ্রাম 80 মিলিগ্রাম,
84,000।
84,000, সরি 64, 64,000-এর মধ্যে আসবে।
সরি, 64।
আচ্ছা, আর একটা বালা দেখো, এটা অলরেডি শেয়ার করে দিয়েছিলাম, আচ্ছা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা 17 গ্রাম 990 মিলিগ্রাম, এইটা কঙ্কনের মতো দেখতে অনেকটা, কত আসবে?
1,43,900।
1,43,900 টাকার বালা। আচ্ছা, একটা সোনার শাখা বাকি রয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। 3 গ্রাম 990 মিলিগ্রাম, 3 গ্রাম 990 মিলিগ্রাম জোড়া চওড়া শাখা 35,400 টাকার মধ্যে আসবে।
35,400। আরে ওরটা দাও না, তুমি হিসেব করে দাও না।
এই নেকলেসটা দেখো, 18 গ্রাম 240 মিলিগ্রামের একটা ভীষণ গলা ভরাট নেকলেস, খুব সুন্দর ডিজাইনটা। দাম কত আসবে?
1,45,900 টাকা।
1,45,900 টাকার মধ্যে আসবে এটা। 92.5 সিলভারের পলা বাঁধানো শেয়ার করছি। এক জোড়া পলার দাম আসবে 2400 টাকা জোড়া। ঘোষ জুয়েলার্সে তোমরা সোনার গয়নার পাশাপাশি এখন থেকে এরকম 92.5 সিলভার জুয়েলারিও পাবে। শাখা পলার নতুন কিছু কালেকশন এসেছে, আমি শেয়ার করে দিচ্ছি। যারা সিলভার jewellery ভালোবাসো এখান থেকেও পারচেস করতে পারো। এগুলোর উপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে। এটার দাম হচ্ছে 2400 টাকা জোড়া, 2400 টাকা জোড়া। আরও এক জোড়া পেস্টিং কাজের পলা বাঁধানো, চওড়া পলা, 92.5 সিলভারের,
হাতিবাগান।
2000 টাকা জোড়া। 2000 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে।
না, হাতিবাগান থেকে ডান দিকে যে
2400 টাকার পলা বাঁধানো আরও এক জোড়া। 2200 টাকার পলা বাঁধানো, 2200 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে, 92.5 সিলভার jewellery. এটাও আছে 2200 টাকা জোড়া, 2200 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। 2400 টাকার পলা বাঁধানো আরও এক জোড়া, দেখো 2400 টাকা জোড়া। এই পলা বাঁধানো জোড়ার দাম আসবে 2250 টাকা। এই পলা বাঁধানো জোড়া দেখো, এটা 2500 টাকা জোড়া আছে, 2500 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। 92.5 সিলভারের শাখা বাঁধানো শেয়ার করছি এক জোড়া। এক জোড়া শাখার দাম আসবে 3400 টাকা জোড়া, 3400 টাকাতে এরকম এক জোড়া শাখা আসবে। এক জোড়া শাখা বাঁধানোর দাম আসবে 3000 টাকা, 3000 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে 92.5 সিলভারে।
জিজ্ঞেস করছি দেখো।
3000 টাকা শাখা বাঁধানো আছে এক জোড়া, 3000 টাকা শাখা বাঁধানো আছে এক জোড়া। দেখো এটাও আছে 3000 টাকা জোড়া, একদম লাইট ওয়েটের মধ্যে। এই শাখা বাঁধানোটা দেখো, এটাও আছে 3000 টাকা জোড়া। এই ধরনের পাতের শাখা পাবে, এগুলো 3400 টাকা করে জোড়া। আজকে অনেকগুলো গয়না দেখেছি ঘোষ জুয়েলার্স থেকে এবং সবই হালকা ওজনের মধ্যে। রথ কিন্তু বেশি দিন বাকি নেই, রথযাত্রা স্পেশাল অফার শুরু হয়ে গেছে এখন থেকেই, শুধুমাত্র তোমাদের জন্য থাকবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, রথযাত্রা স্পেশাল অফার এটা। আর একটা কথা বলে দিচ্ছি, এখন যেহেতু সিলভার jewellery ভীষণ ট্রেন্ডে আছে, এই ঘোষ জুয়েলার্সে তোমরা 92.5 সিলভারের শাখা এবং পলা বাঁধানো এই মুহূর্তে পেয়ে যাচ্ছ। সামনে সিলভারের নতুন গয়না এলে সেগুলো আবারও শেয়ার করব। তবে তোমরা যদি অর্ডার দিয়ে বানাতে চাও সেক্ষেত্রে শপের সাথে কথা বলতে পারো। সবাই ভালো থেকো, অবশ্যই এসো ঘোষ জুয়েলার্সে। Thank you so much for watching and yes, please stay connected.